বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা সবজি রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন? এখন আমি দিয়ে দিচ্ছি এই যে তেল দিয়ে দিচ্ছি। অনেকদিন পর একটা রেসিপি নিয়ে আসলাম। অবশ্যই তেলটা একটু কম দিতে হবে, যেহেতু এটা সবজি রেসিপি। এই যে আমি সবজি রেসিপি রান্না করছি, সবাই আমার সাথে থাকুন। চুলাটা জ্বালিয়ে দিলাম, আমি চুলা জ্বালিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই যে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই হালকা অল্প দিয়ে দিলাম, বেশি সবজি রেসিপি তো বেশি একটা পেঁয়াজ কুচি না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি রসুন কুচি। একদম সিম্পলভাবে রান্না করব। এই যে দেখেন, এখন আমি এটাকে একটু সুন্দর করে ভেজে নিব, খুব সুন্দর করে একটু ভেজে নিব। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, যেহেতু তেলটা খুব ছিটে উঠতেছে। এই যে একটু লবণ দিয়ে দিলাম। এরকম একটু লবণ দিয়ে দিবেন, তাহলে কি হবে, তেলটা ছিটে আপনার চারিপাশ রান্নাঘরের চারিপাশ নষ্ট হয়ে যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি একটু হালকা পানি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায় এবং চারিদিকে ছিটে না পড়ে। এখন আমি দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ ঝালের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আর লবণ তো অবশ্যই দিয়েছি, বেশি দিব না, স্বাদ মতো দিব বা নামানোর আগে। এই যে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা সবাই দেখতে পাচ্ছেন? এই যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, চারটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। যেহেতু একটু চিংড়ি মাছ দিলে, শীতকালে চিংড়ি মাছ দিয়া যদি এই তরকারিটা রান্না করা যায় না, অনেক টেস্ট লাগে। ট্রাস্ট মি, এরকম আমাকে ফলো করবেন সবাই, তাহলে অনেক মজা লাগবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আমি চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা চলে আসছি রান্নার কাছে। এই যে চিংড়ি মাছটা কিন্তু আমার সুন্দরভাবে মোনা মোনা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মূলা তরকারি। এই যে মূলা তরকারি এভাবে রান্না করবেন, অনেক টেস্টি লাগে, ট্রাস্ট মি। এই যে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি, পরে আবার ফিরে আসছি আপনাদের মাঝে। হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমি খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি, একদম দূর থেকে দেখাচ্ছি। মূলার কালারটা এত সুন্দর এসেছে দেখেন, একদম কোনো ফিল্টার ইউজ করিনি, যা দেখাচ্ছি সব জেনুইন। অবশ্যই একটু মূলা থেকে পানি বের হবে, তা আমি একটু হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে অল্প একটু পানি দিয়ে দিলাম, এতেই মূলাটা দারুণভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে দিব। বন্ধুরা এই যে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, এভাবে রান্না করলে এত যে মজা লাগে কি বলবো আপনাদের, হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু প্লিজ আমার রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু এরকম একটা সুন্দর একটা সুন্দর রেসিপি আপনারা অবশ্যই টেস্ট করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কালার এসেছে। এই যে হালকা মশলা দিয়েছি, বেশি না, তবে একটু ঝালটা একটু বেশি দিয়েছি, যেহেতু আজকে একটু ঝাল খেতে মনে হয়েছে তাই একটু দিয়েছি। দেখেন আমার এত সুন্দর একটা কালার এসেছে। এই যে আমার রান্নাটা কিন্তু একেবারে অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি কি দিয়ে দিচ্ছি, এখন আমি অবশ্যই শীতের ধনিয়া পাতা দিব, যেহেতু শীতকালে এত সবুজ সবুজ ধনিয়া পাতা, এত সতেজ ধনিয়া পাতা না দিলে ভালো লাগে। আর শীতকালেই কিন্তু ধনিয়া পাতা খেতে হয়, খেতে ভালো লাগে, মানে স্বাদটা অন্যরকম লাগে, ঘ্রাণটা অন্য লাগে। এই যে আমি দিয়ে দিলাম, আমার হয়ে গেল মূলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একেবারে সিম্পলভাবে এরকমভাবে রান্না করে দেখেন। বেশি মশলাপাতি দিলে কিন্তু সবজিতে কিন্তু একটু ভালো লাগে না। আমার এই টিপসটা আপনারা একটু ফলো করে দেখবেন, সবাই পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তৈরি হয়ে গেল আমার দারুণ একটা রেসিপি। এটা আপনারা খাবেন, শরীরের জন্য মূলা কিন্তু অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক উপকার একটা সবজি। আর শীতের সবজি মানেই তো অন্যরকম একটা আনন্দ, উৎফুল্ল, খেতেই ভালো লাগে শীতের সবজি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই আমি আপনাদের পরিবারে চলে যাব। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফিজ।